Village Rannaghor.
Village Rannaghor.
Village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন recipe শুরু করব, Chicken do pyaza। আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে নতুন recipe নিয়ে এসেছি, Chicken do pyaza। আপনারা দেখতে থাকুন। চিকেনটা ম্যারিনেট করে রেখে নেবো।
ম্যারিনেট করা হবে।
লবণ দিয়ে দেবো 1 চামচ, হাফ চামচ হলুদ দিয়ে দেবো, রেড চিলি পাউডার 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ রেখে দাও।
20 মিনিট বনবে।
ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মাখা হয়ে গেছে। 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। রান্না করার জন্য কড়াইটা বন্ধুরা সাদা তেল দিয়ে দিচ্ছি। বাস বাস বাস, দুটো দারচিনি দিয়ে দেবো, 4টে ছোটো এলাচ, দিয়ে দেবো কাটা পেঁয়াজ। তো ভিডিও করা তো খুব ভালো, তো কড়াইটাকে দেখা যায়।
তো এদিকে এসো।
বন্ধুরা, দো পেঁয়াজের জন্য পেঁয়াজ এখন ভাজা হচ্ছে, দাঁড়ান একটু লাল লাল হয়ে আসবে, তখন আদা বাটা, রসুন বাটা, লঙ্কা কুচি, টমেটো, আপনারা দেখতে থাকুন। ঠান্ডা করে আছে, তাই Chicken do pyaza ভালো জমবে। কুটুমনু তুই খাবি? কুটুমনু আমাদের কুটুমনু বলছে খাবো। পরে দেখুন এরকম ভাবে কাটা হয়েছে পেঁয়াজগুলো, পরে দেওয়া হবে। লম্বা লম্বা টমেটো দেওয়া হবে।
আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। 1 চামচ লবণ দেবো, হলুদ হাফ চামচ দেবো, গুঁড়ো জিরে 1 চামচ, গুঁড়ো ধনে 1 চামচ, গুঁড়ো গোলমরিচ হাফ চামচ দেবো, আর দেবো রেড চিলি পাউডার।
জলটা আনা হয়নি।
গ্রেভিটা হয়ে গেছে, এবারে ম্যারিনেশন করে চিকেনটা ঢেলে দেবো।
ও কোথাও বসে। বন্ধুরা, chicken do pyaza কিন্তু খুব সহজ পদ্ধতিতে রান্না হয়ে যাবে, অত খাটনি নেই।
খুব সহজ রান্না এটা,
হ্যাঁ, কম সময়ের মধ্যে রান্না হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা দই দিয়ে দেবো। দই দেওয়ার সময় আঁচটাকে একটু হালকা করে দিতে হবে,
একটু ডিমে ডিমে আসে করলে ভালো হয়।
যাতে দইটা না ফেটে যায়।
বন্ধুরা, 4-5টা লঙ্কা কুচি করে নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে রেখে দেবো। দেখে চিকেনে জল ছেড়ে দিয়েছি, দেখুন বন্ধুরা, নামিয়ে রাখি একটু।
গাওয়া ঘি দিয়ে দেবো। মৌরি দিলাম, শুকনো লঙ্কা চারটে, মৌরি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
ঘি আছে, সাদা তেলও আছে। তার উপর দেখুন টমেটো দেওয়া হলো।
আঁচটা খুব বেশি আছে, ওই জন্য নামাইতে হচ্ছে, তাড়াতাড়ি একটু নামিয়ে নিচ্ছি।
এদিকে স্যালাড কাটছি। শুকনো লঙ্কা আগুনে পুড়ে গেছে উনানের ভিতরে।
হুম, এসব বলো না।
বন্ধুরা, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার ঢেলে দিচ্ছি চিকেনে। চিকেনটা বসিয়ে দেবো আবার।
হয়ে গেল।
দাঁড়া, এখন কাজু পেস্টটা দিই। শেষের দিকে কাজু পেস্ট করে রেখেছিলাম, এবার কাজু পেস্টটা দিয়ে দিচ্ছি। তো একটু পেস্ট সব রেডি হয়ে গেছে। ঢাকাটা খুলি, চিকেন দু pyaza রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন,
দারুণ সেন্ট আসছে।
বাড়াতে হবে, বাস বাস, বেশি ঘাটতে না কেন,
চিকেন শসা পেঁয়াজটা।
দাঁড়া না, খাও।
এবার দেখি বন্ধুরা কেমন হয়েছে, টেস্ট করে।
দারুণ হয়েছে বন্ধুরা,
দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। রেসিপিটা কেমন লাগলো village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন, আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
Village রান্নাঘরের নতুন নতুন recipe দেখা জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।